What's up everybody, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বিগত বেশ কিছু বছর আগে এমনটা শোনা যেত যে Messi এবং আর্জেন্টিনা ইন্টারন্যাশনাল কোনো টুর্নামেন্টের জন্য তারা তৈরি হয়নি। আর্জেন্টিনা ইন্টারন্যাশনাল কোনো টুর্নামেন্টে শুধু বটল করবে এবং Messi তার দলটাকে ক্যারি করতে পারবে না, এরকম আমরা অনেক কিছু দেখেছি। 2014, 15, 16 অনেক কিছু গেছে আর্জেন্টিনা এবং আর্জেন্টিনা ফ্যানদের উপরে। সো বেসিক্যালি লাস্ট কয়েক বছরে জিনিসটা একদম পুরো পাল্টে গিয়েছে। কোপা আমেরিকা বলেন, ফিনালিসিমা বলেন, এবং আপনি সব থেকে বড় যদি বলেন গ্রেটেস্ট শো অন আর্থ, সেটাও এখন আর্জেন্টিনার ঘরে। সো কোপা আমেরিকা 2024-কে কেন্দ্র করে কিন্তু আর্জেন্টিনা তাদের 29 সদস্যের স্কোয়াড দিয়েছে এবং সেখান থেকে 26 জনকে চূড়ান্ত পর্যায়ে সিলেক্ট করা হবে। সো আমরা আসলে এখন কথা বলবো যে কোন 26 জনকে সিলেক্ট করা হতে পারে কিংবা আর্জেন্টিনার প্ল্যানটা কেমন হতে পারে। তার আগে ছোট করে একটা কথা বলি যে দিবালাকে কেন স্কোয়াডে নেওয়া হয়নি। এখন আপনি জানি যে দিবালাকে আপনি খেলাবেন কোথায়, Messi যদি ইনজুর্ড হয় ওই মোমেন্টে। Messi যতক্ষণ পর্যন্ত ফিট আছে ততক্ষণ পর্যন্ত আপনি দিবালাকে ইউজ করতে পারতেছেন না, কারণ সে ওই ফ্রি রোলটা ডিমান্ড করে, কারণ Messi থাকতে dybala সে রোলটা পাচ্ছে না। অর্থাৎ আপনি যদি দিবালাকে স্কোয়াডে ইনক্লুড করেন, আপনি এতটুকু শিওর যে Messi যদি থাকে তাকে আপনি খেলাইতে পারতেছেন। অর্থাৎ Messi যদি সুস্থ থাকে তাহলে আপনার স্কোয়াডটা 26-এর জায়গায় 25 জন হয়ে যাচ্ছে, কারণ আপনি দিবালাকে সেখানে ইউজ করতেছেন না। বেসিক্যালি ব্যাপারটা হয়ে দাঁড়িয়েছে এমন। এবং আপনি যদি প্ল্যানের ভেরিয়েশনটাই আনতে চান সেক্ষেত্রে কার্বন হয়তো এক্সট্রা কিছু অফার করে যেটা Messi থাকলেও আপনি পিচে ইনক্লুড করতে পারবেন। সো আমার কাছে মনে হয় এই একটা কারণে স্কালোনি হয়তো দিবালাকে স্কোয়াডে রাখিনি এবং dybala এই ব্যাপারটাতে হয়তো কিছুটা মন খারাপ করছেন, বাট তিনি তার পূর্ণ সমর্থন জানিয়েছেন আর্জেন্টিনা দলের প্রতি। গোলকিপার পজিশনে এমিলিয়ানো মার্টিনেজ, ভুলি এবং আরমানি রয়েছে এবং আপনি জানেন if nothing goes রং সেখানে এমিলিয়ানো মার্টিনেজই শুরু করতে যাচ্ছে। এবার যদি আমরা ডিফেন্সে চলে আসি সেক্ষেত্রে আমি প্রথমে ফুল ব্যাক নিয়ে কথা বলবো। তো আমি যদি রাইট ব্যাক নিয়ে কথা বলি সেখানে আমার কাছে আছে মলিনা এবং মন্টিয়েল। সো বোঝা যাচ্ছে যে মলিনা শুরু করবে, কিন্তু মন্টিয়েল এই সিজনে খুব বেশি একটা যে বড় কিছু করে দেখাতে পারছে জিনিসটা এমন না। এবং আমরা যদি লেফট ব্যাকের দিকে তাকাই সেখানে আমরা তিনটে অপশন দেখতে পাচ্ছি, ট্যাগলিয়াফিকো, আকুইনিয়া এবং বার্কো। সো মনে হচ্ছে এখানে ট্যাগলিয়াফিকো দিয়ে শুরু করা হবে। এবং আমরা সেন্টার ব্যাক পজিশনে চলে আসি, একটা large number of centre backs নেওয়া হয়েছে এই 29 সদস্যের স্কোয়াডে, এখান থেকে সম্ভবত একটু ছাঁটাই বেশি হতে পারে। সো বেসিক্যালি সেখানে আপনার কাছে ক্রিশ্চিয়ান রোমেরো আছে, সেখানে আপনার কাছে ওটামেন্ডি আছে, সেখানে আপনার কাছে লিসান্দ্রো মার্টিনেজ আছে, আপনার কাছে বালের্দি আছে, পেরেজেলা আছে এবং আপনার কাছে কুয়ার্তা আছে। সো বেসিক্যালি আমার কাছে মনে হয় সিবি পেয়ারিংটা হতে যাচ্ছে ক্রিশ্চিয়ান রোমেরো এবং ওটামেন্ডি, কারণ এই পেয়ারিংটা কাজ করে আসতেছে। বাট যদি আরো ফিউচারিস্টিক প্ল্যান যদি করে থাকে স্কালোনি, তাহলে হয়তো সেক্ষেত্রে লিসান্দ্রো মার্টিনেজকে দিয়ে হয়তো এক্সিকিউট করাতে পারে, হু নোজ, এটা ব্যাপারটা অনেকটাই ডিপেন্ড করতেছে স্কালোনির উপরে। এবার যদি আমরা মিডফিল্ডে চলে আসি, যে জায়গা থেকে আপনার তিনজন বা চারজন মিডফিল্ডার পিক করা সব থেকে কষ্ট হবে, কারণ এই যে আর্জেন্টিনার মিডফিল্ড বর্তমানে সবাই খুব ভালো ফর্মে আছে এবং আপনি কাকে রেখে আসলে কাকে নেবেন সেটা বলাটা মুশকিল। যদি বলি মিডফিল্ডার পজিশনে কে কে আছে, সেখানে আপনার কাছে গুইডো রদ্রিগেজকে আপনি দেখতে পাবেন, প্যারাডেসকে আপনি দেখতে পাবেন, Mac Allister, Enzo, Lo Celso, De Paul, Palacio. So আপনি এখান থেকে কিন্তু ভ্যারাইটিস অফ অপশন দেখতে পাচ্ছেন। টপ থ্রি আসলে ব্যাপারটা এমন না, জিনিসটা হচ্ছে আপনার টিমের প্ল্যানের সাথে ব্যাপারটা কিরকম ভাবে যায়। যেহেতু স্কালোনি অ্যাডাপটিভ ফুটবল খেলায় কোনো ফিক্স প্ল্যানে সে স্টিক থাকে না, তো সেক্ষেত্রে আপনি আসলে বলতে পারেন যে এই মিডফিল্ডের মধ্যে অনেক ইন্টারচেঞ্জ হবে। বাট বেসিক্যালি আপাতত যেটা মনে হচ্ছে প্যারাডাইস ডিএম পজিশনে থাকবেন এবং ডিপল সে ওয়ার্ক হর্স রোলটা প্লে করবে এবং সম্ভবত ম্যাক অ্যালিস্টার অথবা এনজো ফার্নান্দেস তাদের মধ্যে থেকে কেউ একজন শুরু করবে। এবং এটা আপনি হয়তো বলতে পারেন যে অন্য কাউকে কেন সুযোগ দেওয়া হবে না, পালাসিও আছে সেখানে, বা হচ্ছে বাকি যারা প্লেয়ার আছে তারা কি দোষ করছে? ভাই, তারা কোনো দোষ করে নাই। ইন্টেন্স গেম যখন আপনার খেলাইতে হবে, মিডফিল্ডে যখন আপনি কন্ট্রোল করতে যাবেন এবং আপনি জানেন আপনার মিডফিল্ডাররা ফর্মে আছে, তো সেক্ষেত্রে কিন্তু আপনি চাইবেন হচ্ছে আপনার মিডফিল্ডটা বেশি প্রেস করুক। সো সেখান থেকে যত বেশি প্রেস করবেন তাদের লেগস তত বেশি টায়ার্ড হওয়ার সম্ভাবনা থাকবে এবং সেক্ষেত্রে আপনি কিন্তু সাবস্টিটিউট করাতে পারবেন। সো বেসিক্যালি এটা নিয়ে আসলে খুব বেশি মাথা ব্যথার আমার কাছে মনে হয় না যে কোনো কারণ আছে। এবার যদি আমরা ফরওয়ার্ড লাইনে চলে আসি, সেখানে আছে আমাদের Lionel Messi, Angel Di Maria, Julian Alvarez, Lautaro Martinez, Alejandro Garnacho, Carboni, then we got Nico Gonzalez. থেকে যদি আমাকে তিনটা ফরওয়ার্ড চুজ করতে বলেন, সো আপনি নির্দ্বিধায় আপনি di maria, Messi এবং হচ্ছে আলভারেজকে চুজ করবেন। এখন ব্যাপারটা হচ্ছে সেখানে আলভারেজ হচ্ছে ওয়ার্ক হর্স প্লে করবে। এখন আমরা আসি আমরা বেসিকটা স্কোয়াড কেমন হতে পারে সেটা বলতেছি, ঠিক আছে। এখন আপনি হয়তো আপনাকে কিছু কোয়েশ্চেন করবেন, তার আগে আমি সেটার অ্যান্সারগুলোই দিয়ে দিচ্ছি। কোয়েশ্চেনগুলো এমন হতে পারে যে ফরওয়ার্ড লাইন থেকে যদি আমরা চলে আসি যে হচ্ছে কেন গার্নাচো নয়, কেন নিকো নয়, কিংবা আমি লাউতারো কেন নয়। এখন আমি জিনিসটা যদি হচ্ছে একটু ছোট করে এক্সপ্লেন করার চেষ্টা করি, কারণ আমরা জানি যে হচ্ছে Messi খুব বেশি একটা প্রেস করবে না, এই জিনিসটা আপনারা জানেন, ঠিক আছে। এবং ডিমারিয়াকে হচ্ছে আমরা ফুল ম্যাচ বা 90 মিনিটস খেলাতে পারবো না এবং কিছু ম্যাচে হয়তো তাকে আমরা বেঞ্চ থেকেও শুরু করাতে হতে পারে। সো বেসিক্যালি যে জিনিসটা হচ্ছে যে আপনি যদি এখান থেকে আমি গার্নাচোর কথা চলে আসি, গার্নাচোর স্পেশালিটি কি, সে হচ্ছে একদম হোয়াইট স্পেসটাকে সে অপারেট করতে চেষ্টা করে অ্যান্ড হচ্ছে তাকে যখন আপনার টিম যখন ট্রানজিশনে আসে আপনাকে সুন্দর লং বল প্রোভাইড করতে পারবে, ওই মোমেন্টে কিন্তু হচ্ছে গার্নাচো খুব ইফেক্টিভ হবে। এবং আরেকটা জিনিস যেটা হতে পারে যে Messi কে খুব টার্গেট করে রাখছে, পুশ আউট করার চেষ্টা করছে অপোনেন্ট গেম থেকে, তখন Messi ড্রপ করবে এবং Messi সেখান থেকে থ্রু বল খেলতে পারেন কিংবা লং বলস খেলতে পারে, যেটা গার্নাচো কিন্তু ইউজ করতে পারে। সো বেসিক্যালি গার্নাচোকে এভাবে ইউজ করা যাইতে পারে। এবার যদি আসি নিকো গনজালেসকে কোন সময় দরকার, আমার নিকো গনজালেসকে ওই সময় দরকার যখন হচ্ছে আমার লেফট ফ্ল্যাঙ্ক থেকে অনেক বেশি প্রেস করা দরকার, যখন আমার সেখান থেকে ওয়ার্ক রেটটা বেশি দরকার, যখন আলভারেজ কিছুটা হয়তো টায়ার্ড হয়ে যেতে পারে, সেখানে আমি হয়তো লাউতারোকে দিয়ে সাব করতে পারবো। লাউতারো ইউজটা এরকমভাবে হতে পারে, বাট সেক্ষেত্রে আমার যখন ওয়ার্ক রেটটা দরকার হবে সেক্ষেত্রে বা ডিফেন্সিভ সাপোর্ট যখন দরকার হবে, কারণ হয়তো অপোনেন্ট আপনাকে অনেক বেশি অ্যাটাক করতে পারে, অ্যাটাক অ্যাটাক অ্যাটাক, তো ওই মোমেন্টে নিকো গঞ্জালেস কিন্তু আপনি ওই অ্যাসিউরিটিটা দিবে যে সে ডিফেন্সে প্রোভাইড করতে পারে। এবং আমি যদি কার্বনের কথা বলি, এই ছেলেটার মধ্যে ওই পোটেনশিয়াল আছে, হোয়াইট স্পেসটাকে সে সুন্দর অপারেট করতে পারবে। এবং আপনি যদি তাকে মেসির সাথে ওইভাবে খেলান, কারণ কিছু কিছু মুভমেন্টে কিন্তু আর্জেন্টিনা 4-4-2-তে শিফট করে এবং এইটাই কিন্তু অনেক সময় আমরা দেখি, কারণ হচ্ছে 4 মিডফিল্ডার আর্জেন্টিনা শিফট করে এবং এই মোমেন্টটাতে কিন্তু আবার লো সেলসও তখন ইফেক্টিভ হয়ে যায় লেফট মিডফিল্ডার হিসেবে। তো এখানে কিন্তু অনেকগুলো ব্যাপার চলে আসতেছে। প্রতিটা প্লেয়ার আমি যাদের কথা বলতেছি সবাইকে স্কালোনি ইউজ করতে পারে। এই যে ব্যাপারটা নিয়ে আমি টপ নচ সব রিসার্চ আসলে করছি, স্কালোনির ওয়ে অফ প্লে বলেন, রিসেন্ট কিছু ম্যাচ বলেন এবং স্কালোনি কীরকম আগাতে পারে তার একটা ধারণা নিয়ে আসলে আমি ব্যাপারগুলো বলতেছি। Messi যখন হাফ স্পেসগুলোতে অপারেট করবে তো ওই মোমেন্টে কিন্তু কার্বনি সেই ওয়াইড স্পেসটাকেও অপারেট করতে পারে, কিংবা মলিনা সেখান থেকে কিন্তু ওভারল্যাপ করতে পারে। আপনার কাছে কিন্তু অপশন থেকে যাবে, যখন মলিনা ওভারল্যাপ করবে, Messi যখন হাফ স্পেসে থাকবে, তখন কিন্তু আমরা আবার দেখতে পাবো যে আমাদের লেফট সাইড থেকে তখন লেফট ফ্ল্যাঙ্ক থেকে কিন্তু ডিফেন্সিভ, যখন লেফট ব্যাক থেকে আমরা ডিফেন্সিভ অ্যাট্রিবিউটস দেখতে পাবো। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু আপনি প্ল্যানের বেশ কিছু ভেরিয়েশন আপনি অনেক কিছু করতে পারেন, সেটা কিন্তু প্রমাণ হচ্ছে। সো এখন যদি আমি বলি কোন তিনজনকে বাদ দিতে পারে, আমার কাছে মনে হয় না যে ফরওয়ার্ড লাইন থেকে কাউকে বাদ দেওয়া উচিত হবে, সবাই প্রপারলি জায়গা ডিজার্ভ করে। এবং মিডফিল্ড থেকে সম্ভবত আমার মনে হচ্ছে গুইদো রদ্রিগেজকে স্যাক্রিফাইস করা হতে পারে, আবার নাও হতে পারে, কারণ আপনি সেখান থেকে এক্সপিরিয়েন্স বলেন বা ডিফেন্সিভ সলিড বলেন সেটা মাথায় রাখতে পারে। বাট আমার আপাতত মনে হচ্ছে গুইডোকে সেখান থেকে স্যাক্রিফাইস করা হতে পারে। অ্যান্ড আমি যদি বলি বাকি যে দুইজন কারা স্যাক্রিফাইস হতে পারে, তো সেক্ষেত্রে আমার কাছে মনে হয় আকুইনিয়া এখানে স্যাক্রিফাইস হতে পারে। সেক্ষেত্রে আমার কাছে মনে হয় ট্যাগলিয়াফিকো এবং হচ্ছে বার্কো হচ্ছে লেফট ব্যাকের অপশন থাকবে। এবং আমার কাছে মনে হয় কোয়ার্তাকে এক্ষেত্রে হয়তো স্যাক্রিফাইস করা হতে পারে, কিংবা সেক্ষেত্রে বালের্দিও স্যাক্রিফাইস হতে পারে। বাট আমি বলতেছিলাম যে এরকম ফিউচারিস্টিক যদি প্ল্যান করে তো সেক্ষেত্রে কিন্তু আমাকে বালের্দিকেই বেশি কনসিডার করা উচিত হবে। That was pretty much it. তো আর্জেন্টিনার পক্ষে পসিবল আবার কোপা আমেরিকা নিজের ঘরে নিয়ে আসা। তো দেখা যাক, হোপ ফর the best. আশা করি Messi তার শেষ কোপা আমেরিকাটা নিজের ঘরে নিয়ে আসতে পারবে। সবাই ভালো থাকবেন, পিস।